আদবে যেই নবীজির প্রস্রাব মোবারক নূর নবীজির পায়খানা মোবারক নূর নবীজির ঘাম মোবারক নূর নবীজির মাথা মোবারক থেকে কদম মোবারক পর্যন্ত আপাদমস্তক নূর নালানোর সেই নূরের নবীর নুরানি কদম মোবারকে দূর শরীপ দূরসরি পড়লে কি লাভ না ক্ষতি আমরা কি লাভ চাই না ক্ষতি চাই জবান খোলেন মহব্বতে পড়েন আল্লাহ মা না যেদিন মিজান হবে খরা নেকি বদি পড়বে দোরা সেদিন হবে দিশাহারা মোহাম্মদার সোল্লা ল প্রেমিকা গো সোনার মদিনা যার প্রেমেতে রূপে নিজের আব্বা একজন দয়াল শিল সোনার মদিনা বলেন বলেন একজন প্রেমিকা গো সোনার মদিনা একজন দয়াল গো সোনার মদিন যার প্রেমেতে মজনু রূপে যার রূপে নিজের বানা একজন প্রেমিকা শিল গোনার মদিনা একজন দয়ালা শিল গোনার মদিনা আমার নবী নূরের নবী যার কাতিরে সৃষ্টি সবই ঠিক না আমার নবী নূরের নবী যার কাতিরে সৃষ্টি না করিলে কিছু হইত না একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা একজন দয়ালা আসিল গো সোনার মদিনা আওয়ালে আকের নবী জাহিরে বাতেনে নবী আওয়ালে কে রে নবী বাতে বাতেনে নবী আরে বনের হরিণ চিহ্ন তারে আমরা চিনলাম না একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা একজন দয়ালা ছিল গো সোনার যার প্রেমেতে মজনু রূপে যার প্রেমেতে মজনু রূপে নিজের আব্বালা। এক জন সে ছেলেগো সোনার মদিনা চিৎকার করে বলেন আল্লাহ আকবার আমার একটা অভ্যাস কোন মাহফিলে আমি ভূমিকা দিয়ে সময় নষ্ট করি সরাসরি চলে গেলাম আলোচনায় দু জাহানের বাদশা হায়াতুন নবী জিন্দা নবী আমার নবী কে জিন্দা নবী না মরা নবী জিন্দা একজন দুইজন বললেন কেন জিন্দা নবী না মরা নবী যার নবী মরা তার আল্লাহও মরা নবী যদি মইরা গেছে আল্লাহ কেমনে বাচ্চা আছে ঠিক কিনা বলেন হায়াতুন নবী উনি ওনার পাক জমানে বলতেছেন। আমার দয়াল নবীজি উনি উনারে পাক জবানে বলতেছেন যারা আমার হাসান হোসাইনকে মহব্বত করলো তারা যেন আমি নবী কামলেওয়ালাকে মোহব্বত করলো আমার দয়াল নবীজি একদিন সঈদুর সুহাদা ইমাম হুসাইন রাজি আল্লাহ তালানহুকে কোল নিয়ে বসে আছেন এমন সময় ইব্রাহীন আমার নবীজির পাক দরবারে হাজির হয়ে গেলেন আল্লাহর হাবিব বললেন ও জিব্রাইল কেন আসছ সুল আল্লাহ আল্লাহ আপনাকে সালাম জানাইছে আল্লাহর সালাম আপনি গ্রহণ করেন সুহান আল্লাহ আমি জিব্রাইলে আপনাকে সালাম জানাই আমার সালাম আপনি গ্রহণ করেন নবী গো আমি ওহি নিয়ে আসছি আর কারবালার এক পুষ্টি মাটি নিয়ে আসছি আল্লাহর হাবিব বলেন অজিব্রাইল ওহি নিয়ে আসছো বলো কথা মাটি কেন নিয়ে আসছ জিব্রাইল আমিন বলেন আল্লাহ নবী গো এই মাটির মধ্যে কি রহস্য আছে আপনি আল্লাহর হাবিব সারা কেউ জানে না আমার নবী জানে কি জানে না আমার নবীজি কারবালার এক মুষ্টি মাটি মোবারক হাত মোবারকের মধ্যে নিলেন আমার নবীজি একবার মাটি মোবারকের দিকে তাকাই আরেকবার ইমাম হুসাইনের গোলার দিকে তাকাই একবার বলেন আর নবীজির চক্ষু মোবারকের পানি মোবারক সেরে সেরে আমার নবীজি কাঁদতেছে সাইয়দুর সুহাদা ইমাম হুসাইন বলেন না না ভাই এমন করে তো আপনি কোনো দিন ও কাঁদেন না গো না ভাই কি মাটি দিয়া গেল এই মাটির দিকে তাকায়া কাঁদেন আমার গলারের দিকে কাঁদেন গো আল্লাহর হাবিব বলেন ও ইমাম হুসাইন এই মাটি হইল কারবালার জমিনের মাটি ইমাম হুসাইন বলেন না না ভাই কার কি আমার একটু বুঝান আল্লাহ হাবিব বলতেছেন ইমামুসাইন আমিন্তেকালের একষট্টি বছর পরে একষট্টি হিজড়িতে কারবালার ময়দানে একটা যুদ্ধ হবে এই যুদ্ধে ট্রফিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা ফাগরিওয়ালা নামাজওয়ালা রোজাওয়ালা বেঈমানেরা মুনাফেক মুসলমানেরা তোমার গলা গাইটা শহীদ কইরা দিব ইমাম হুসাইন বললেন না ভাই আমারে কেন জবাই করবে কেন শহীদ করবে আমার অপরাধ কি আমি জানতে চাই আর আমারে জবাই করলে তাদের কি লাভ আল্লাহর হাবিব বলেন ইমাম হুসাইন তুমি যদি কার বালার জমিনে শহীদ হয়ে যাও তোমার প্রত্যেকটা

এখন মুসলমান দুই প্রকার এজিদি মুসলমান হুসাইনি মুসলমান অনেকে নামাজ পড়ে কপালে নামাজের কালো দাগ আছে আছে না নাই এখন সেজদা করার মাসালা হলো আগে লাগবে নাক পরে লাগবে কপাল এখন কপালে মধ্যে দাগ আছে নাগের আপনার নাকের মধ্যে নাই তাহলে বোঝা গেল এ হলো দাগি মুসল্লি একে মুসল্লি দাগি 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 আছে না নাই যারা আমার নবীর নূরের তৈরি নূরের নবী মানে না যারা নবী যে কে হাজির নাজির মানে না আমার নবী গায়েবের কবর দে নেওয়ালা এই কথা যারা মানে না এরা ওয়াহাবি এরা কি ওয়াহাবি ওয়াহাবি কিন্তু আমি একটা নাম দিতে চাই নামটা হইল কি ওয়াহাবি না অভাবি তাহলে আজকের পর থেকে আর ওয়াহাবি কি বলবেন ওয়াহাবি বলবেন না বলবেন ওয়াবি দেখেন দাড়ির অভাব নাই ফাগলির অভাব নাই জুব্বার অভাব নাই তসবির অভাব নাই নামাজের অভাব নাই রোজার অভাব নাই শুধু অন্তরে নবী কাবলে বলার প্রেমের অভাব তাহলে বোঝা গেল এরা ওয়াহাবি না এরা হইলো কথা বলেন ঠিক বড় কষ্ট পাইলাম এক লোক কিছুদিন আগে দেখলাম একটা গরুর নাম রাখছে তাহির গরুর নাম রাখছে তাহির কিছুদিন পরে আরেক লোকে এক ছাগলের নাম রাখছে শায়েক আহমদুল্লাহ কেমন আছে এখন এই শায়েক আহমদুল্লাহ বাংলাদেশের এত বড় একজন আলেম বিশ্বের বুকে এমন কোন প্রশ্ন নাই যে প্রশ্নের জবাব এই ছাগলের কাছে নাই রাগ করছেন নি আপনারা এরা প্রশ্ন করে কিভাবে আপনারা জানেন প্রত্যেকটা আলেম যারা প্রশ্ন করলে পরে কোরআন হাদিসের দলিল দিয়ে উত্তর দিবে ঠিক কিনা এদেরকে প্রশ্ন যখন করে তখন এরা আপনার উত্তর দেয় এভাবে নবীজি কি নূরেন নবী না মাটির নবী নবী কি হাজির না শেরি নবীজি কি গায়ব জানে না পেদা নবীজি কি হায়াতুল নবী না শেরি পাইহারি হতোয়া পাইকারি প্রশ্ন আর পাইকারি আলেম ঠিক কিনা বলেন আমার নবীজির তেষট্টি বছর তেষট্টি বছর আমার দয়াল নবীজির দুনিয়ার বয়স জাহিরি বয়স বাহ্যিক বয়স শরীয়তের বয়স কিন্তু হাকিকতে প্রকৃত পক্ষে আমার নবি পাকের বয়স কত আল্লাহ ছাড়া কেউ জানে না কথা বলেন ঠিক কিনা না নবিজির নবুয়ত নিয়ে নবিজির নবুয়তের দিন বয়স নিয়ে যেই সায়াকা হামদুল্লাহ সহ তার ছালাফেলারা বিতর্ক সৃষ্টি করে তাদেরকে আমরা মুসলমান মনে করি এ বলছে কি নবীজি চল্লিশ বছর আগে নবী ছিলেন না নজবিল্লা বলবেন না এখন আমি দলিল দেই কোন তো নাবি আদম বাই নাল মাই অতেন আল্লাহর হাবিব বলেন আমি নবী তখনও নবী আদম নবী মাটির সঙ্গে পানির সঙ্গে যখন মিশা ছিল সুবাহ আদম নবীর যখন কোনো অস্তিত্ব ছিল না তখনও আমি নবী নবী ছিলাম আমার নবী সৃষ্টি হয়েছে আগে আমার নবী দুনিয়ার জমিনে আগমন করছে পরে কথা বলেন ঠিক তাহলে চল্লিশ বছর বয়সে নব্বয় পাইছে না প্রকাশ করছে এটা কিন্তু ক্লাস পাটা আপনার মনে রাখবেন চল্লিশ বছর বয়সে কি আমার নবী নবী হয়েছেন নাকি নব প্রকাশ করেছেন প্রকাশ করেছেন আল্লাহর হুকুমে আমার দয়াল নবীজি চল্লিশ বছর বয়সে দুনিয়ার জাহিরি চল্লিশ বছর বয়সে নবীজি আল্লাহর হুকুমের নবু একটা প্রকাশ করেছেন পান উনি তখনও নবী যখন দুনিয়া সৃষ্টির আগেও আমার নবী কন্যা সবাহ আমি বলছিলাম দয়াল নবীজির কথা মনে আছে আপনাদের আমার নবীজির হাত মুবারকে আছে কারবালার মাটি কিসের মাটি মুসলমান ইমাম হুসাইন আমাদের ইসলাম ইমাম হুসাইন আমাদের নামাজ ইমাম হুসাইন আমাদের ইমাম হুসাইন আমাদের জান প্রাণ কথা বলেন ঠিক কিনা কারণ ইমাম হুসাইনের পবিত্র রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি যার নুন খায় তার গুন গায় কথা বলেন ঠিক এখন কারবালার যুদ্ধে ইয়েজিদি মুসলমান ছিল বাইশ হাজার কোন কোনো কিতাব লেখছে বিরাশি হাজার আর আপনার হুসাইনি মুসলমান ছিল বিরানব্বই জন কোন কোন কিতাব লেখছে বিরাশি জন কোন কোন কিতাব লেখছে বাহাত্তর জন নারী শিশু মুরব্বী পুরুষ সব মিলিয়ে মাত্র বাহাত্তর জন আপনারা বলেন কার দল বড় ইয়েজিদের দল বড় না হুসাইনের দল বড় শুনেন খাটির বেজাল বেশি গরুর বাচ্চার চেয়ে কুত্তা বেশি কথা বলেন ঠিক কিনা যারা ইয়েজিদি মুসলমান এরা তো মানুষও হইতে পারে না ঠিক কিনা বলেন আল্লাহর হাবিব বলছে না না ভাই আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে ধৈর্য সহকারে সহিদ ধর তাও দান করে বলেন আমি আর মাটিগুলি আল্লাহর হাবিব কার কাছে রাখবেন তখন আমার নবীজির দুইজন বিবি জীবিত ছিলেন জাহিরতে জাহেরিয়াতে একজন হচ্ছে আপনার উম মাহাতুল মমিনী নায়সা সিদ্দিকা রাদি আল্লাহ তালা আরেকজন হলো আপনার উম্মে সালমা রাদি আল্লাহ তালা এখন কারবালার মাটি আমার নবী কার কাছে রাখবেন কার হায়াত কারবালা যুদ্ধ পর্যন্ত আছে আমার নবী জানে কি জানে না আমার নবী উম্মে সালমা কে ডাকে উম্মে সালমা রে আমি আল্লাহর হাবিব তোমার এই মাটি দিলাম একটা বোতলের শিশির মধ্যে ভরে রাখো যেদিন দেখবা এই মাটি গুলি লাল হয়ে গেছে এই দিন মনে করবা গো আমার ইমাম হুসাইন কারবালার জমিনে শহীদ হয়ে গেছে এখন আমার দয়াল নবীজি যখন মাটিগুলি উম্মে সালমার কাছে দিলেন আম্মা জান আয়সা সিদ্দিকার চেহারাটা মলিন হয়ে গেছে কালো হয়ে গেছে আমার নবীজি উম্মতের মুখের কথাও শুনে মনের কথাও শুনে সুবহানাল্লাহ বলেন না কেন কথা কিন্তু আমরা দুই ভাবে বলি মুখে মুখেও বলি আবার মনে মনেও বলি কথা বলেন ঠিক কি না আমার নবী কয় এ তুমি রাগ করো কেন তুমি কি রাগ করছো নাকি মন খারাপ করছো ইয়ারাসুল আল্লাহ নবীজি আমি কি আপনার কাছে লুকাইব আয়সারে বুঝি বুঝি রে আয়সা কারবালার মাটি তোমার কাছে না দিয়া উম্মে সালমার কাছে দেওয়ার কারণে তুমি বুঝি মন খারাপ করেছো ও আয়সা আমি আল্লাহর হাবিব তোমারে বলি কারবালা যুদ্ধ পর্যন্ত তোমার হায়াত নাই উম্মে সালমার হায়াত আছে তাই উম্মে সালমার কাছে আমি নবী কামলেওয়ালা বালার কারবালার মাটি দিয়া গেলাম সুবহান তাহলে দুনিয়াতে কে কতদিন বাঁচবে এটাও আমার দয়াল নবীজি জানে জানাইছে কে আল্লাহ আল্লাহ তোর সমস্যা হয় কারণ কি ঠিক কিনা ইমানের পক্ষে টাকার কারণে তাহিরিকে অনেকে গালিগালাজ করছে ঠিক না আমি আজকের মাহফিলে পরিষ্কার বলে যাই পরিষ্কার বাসায় বলে যাই যারা বলে তাহিরি বাউল এরা আস্তা ফাউল কথা বলেন যারা বলবে তাহিরি বাউল এরা হলো আস্তা ফাউল কথা বলেন ঠিক কিনা আমার কিন্তু আগে চুল ছিল এরকম লম্বা লম্বা মনে আসেনি অনেকের আপনাদের টুফি দাড়ি জুব্বা বাগরি মুসলমানি বনের পশু জবাই দিয়া নাম দিলে তার কুরবানি কাজী নজরুল ইসলাম বলছেন মনের পশুরে করো জবাই পশুরাও বাসে বাসে সবাই তার মানে উনি কুরবানি করতে নিষেধ করেন নাই উনি বুঝাইতেছে বনের পশুরে কুরবানি করার আগে মনের ভিতরে একটা পশু আছে এই পশুটারে আগে কুরবানি করো কথা বলেন ঠিক কিনা আমি একটা বিষয় আপনাদের অবগতর জন্য আমি জানাতে চাই অনেকে কুরবানির গরু কিনতেছে ফেসবুকে ছবি তুলনা দিতেছে ঠিক কি না কুরবানির গরু কিনতেছে ফেসবুকের ছবি তুললে সারতেছে বুঝাইতেছে যে দেখো আমি মালদার পার্টি নাকি কুরবানি আমরা কোরবানি আমরা আপনার করি আল্লাহ আল্লাহ রাসুলের সন্তুষ্টির জন্য ঠিক কিনা মানুষকে দেখানোর জন্য অতএব কুরবানির গরু কিনবেন কিন্তু এটা আপনি ফেসবুকে ছবি তুলে এটা আপনি ভাইরাল করবেন না প্রয়োজন আছে এটা প্রয়োজন নাই ইবাদত কার জন্য আল্লাহ রাসুলের জন্য আমরা জান্নাতের ভাগল না আমার নবীর ভাগল আমরা মালের পাগল না আমরা মালিকের ভাগল কথা বলেন ঠিক কিনা

अमरा रे से बा घना घमर हबा अल्लाह अल्ला, अल्ला मुर्शिदला में तो दोगो अमरा रे कोई से जादू ग হারাইল কল বধু কুল হরাই লো বধু হইয়া না মেরে দেব না বা আমরা রেবা নহ ধেয় নাশাল

อัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮ อัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮอัลลอฮ

যারা প্রেমিক প্রেমিকদের বড় দুঃখ বড় কষ্ট আমরা নবীকে ভালোবেসে মহব্বত করে নবীর দুরুস শরীফ পরে নবীর নামে আমরা চুমা দিয়ে চোখে লাগাই এটাও তো এই অবাবিদের সহ্য হয় না আমার নবীরে আমরা কত ভালোবাসি নবীজির জুতা ইমানদারের মাথা ওয়াজ মনে রেখেন দু একটা ওয়াজ মনে রেখেন আমার সাথে বলেন নবীজির জুতা কথা বলেন নবীজির ইমানদারের মাথা নবীজির ইমানদারের মাথা জুড়ে কন্যা এই নরম নবী নবী না কি আপনাদের কি ঘুম ধরছে নাকি না গরম স্লোগান দেন স্লোগান ভাব নিয়া ভাবনিয়া প্রেম নিয়া এসো নিয়া নারে তেবীর এই আওয়াজ আমি মানি না এই আওয়াজে শোনার মদিনায় যেমন যাইতো না

যাত্রা গান যেখানে আমরা নাই সেখানে ঠিক না বেঠি আল্লাহ আমাদেরকে কবুল করুক আমরা বলি আমি নবীর প্রেমী কেরা মরণে রে বয় না প্রেম তো মরে না প্রেম কইরা সেব আল্লা বলি কইরা সনে গেছে মিলি ও দেখছে তারা নূরের ছবি পুরা হইছে বাসনা প্রেম তো মরে নবীর প্রেমিকেরা বয় করে না মরে না শোনেন মোহাম্মদ রিজুল হুসাইনের জন্মদিন এবং আল্লামা আপির মূর্তি গ্যাস আর তাহির হুজুরের আগমন উপলক্ষে যে এই আলেমদের যে মিলন মেলা আলেম মানে ফুল ফুল মানে সুন্দর ঠিক কিনা না আলেম মানে ফুল ফুল মানে সুন্দর কিন্তু এক এক ফুলের একে গ্রান এখানে আমরা ওয়াজ করতে আসি নাই শুধু আপনার সৌজন্য সাক্ষাতের জন্য আসলাম খুব ভালো লাগলো আর এখানে আপনার অল্প সময়ে কিন্তু ওয়াশ করা যায় না ওয়াশ করতে ভেজাল লাগানো সময় যদি আপনার থাকে কম তাহলে কোন বিষয়ে ওয়াশ কোনো বক্তা কিন্তু দিশ পায় না ঠিক কি না যাই হোক যেইটুকু আলোচনা আমি করলাম আমার আলোচনার ভুল ত্রুটি আমি আল্লাহ আল্লাহর হাবিবের পাক দরবারে মাপ চাই আমি আপনাদের কাছে দোয়া চাই দোয়া চেয়ে বিদায় নিচ্ছি মৃত্যুর আগ পর্যন্ত আমরা যেন আল্লাহ আল্লাহর হাবিব এবং হাবিব